উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার প্রতিবাদে বিধানসভায় বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিক্ষোভ কর্মসূচি সামিল হয়। বিরোধী দলনেতার অভিযোগ, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে রাজ্য সরকার বঞ্চনা করেছে।
উত্তরবঙ্গের মানুষ এইমস চান, ভারত সরকার এইমস দিতে চান, মমতা ব্যানার্জি জমি দিতে চান না। উত্তরবঙ্গের হিলি থেকে দার্জিলিং পর্যন্ত একাধিক রেল প্রজেক্টের 29টা রেল প্রজেক্টের জন্য জমি দেননি মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের মানুষকে কথা দিয়েছিলেন 11 সালের আগে, 16 সালের আগে, যে আমি সচিবালয় করে দেব, উত্তরবঙ্গের কোনো মানুষ কলকাতা আসবে না, মহাকরণ বা নবান্ন আসবে না। সচিবালয় একটা ভূতের আখড়া হয়েছে, ওখানে কোনো দপ্তরের প্রধান সচিব সচিব বসেন না এবং উত্তরবঙ্গের মানুষকে 1500-2000 টাকা ট্রেন ভাড়া, আরও 1500-2000 টাকা হোটেল ভাড়া খরচ করে তাদেরকে কলকাতাতে সামান্য সামান্য কাজে আসতে হয় রাজ্য সরকারের 60টি দপ্তরে। শিল্প তো দূরের কথা, অনুসারী শিল্প তৈরি হয়নি। উত্তরবঙ্গে অন্তত 200-র বেশি চা বাগান বন্ধ হয়েছে, 50-এর বেশি চা বাগান বেসরকারি প্রমোটার যারা তৃণমূল ঘনিষ্ঠ তাদের হাতে চলে গেছে।